পশ্চিমবঙ্গে এমন অনেক প্রাচীন মন্দির আছে যার ইতিহাস থাকলেও সেই ইতিহাসের কোনো প্রামাণ্য দলিল নেই। শতাব্দীর পর শতাব্দী লোকমুখে তৈরি জনশ্রুতি কেবল একটা নির্দিষ্ট ইতিহাসের সন্ধান দিয়ে চলেছে। বোলপুর শান্তিনিকেতন বা তারাপীঠের কাছে তেমনই এক সুপ্রাচীন মন্দির হল মল্লেশ্বর শিব মন্দির, আঞ্চলিক পরিচিতিতে যা শিববাড়ি, আজ এই পর্বের প্রধান গন্তব্য। সঙ্গে থাকবে অদ্ভুত এক রহস্যময় কাছারি বাড়ির কথা, দেখুন শেষ অবধি। রামপুরহাটগামী যে কোনো লোকাল ট্রেন বা কলকাতা হাওড়া থেকে বেশ কিছু এক্সপ্রেস ও প্যাসেঞ্জার Mallarpur স্টেশনে থামে। স্টেশন থেকে দূরত্ব মাত্র তিন কিলোমিটার আর টোটো ভাড়া মাত্র দশ টাকা।
এইটা হচ্ছে মল্লারপুর স্টেশন। এখান থেকে যাব মল্লারপুরের গ্রামটা দেখতে এবং সঙ্গে টেরাকোটার মন্দিরগুলো।
সামান্য পথ পেরিয়ে যে বিশাল মাঠটার সামনে আপনি আসবেন, সেখানেই হয় চৈত্র সংক্রান্তি, গাজন, শিব চতুর্দশী, রথযাত্রার মতো উৎসব। আর এরই বাঁদিকে সেই প্রাচীন মন্দির রাজি, যার নতুন গেটটা দেখলে হয়তো মনে হবে না যে ভেতরে আটশো বছরের ঐতিহ্য রয়েছে। একদম ঢোকার মুখে যে কলস চিহ্নিত গ্রানাইট পাথরটি আছে, সেটা সম্ভবত বহু পুরনো এক মন্দিরের অংশ। প্রবেশ তোরণটি দোতলা, তার ওপরে নহবতখানা, ভোরে ও রাতে সানাইয়ের জন্য নির্দিষ্ট, আর তার মুখোমুখি দীর্ঘ এক নাটমন্দির, যদিও তা তিনটি ভাগে বিভক্ত। এই নাটমন্দিরটিকে ঘিরে রয়েছে মোট চব্বিশটি মন্দির, যার বেশিরভাগই চারচালা এবং তাতে শিবলিঙ্গ অধিষ্ঠিত। ইতিহাস হোক বা জনশ্রুতি, আসুন সেই কথাগুলো একটু জেনে নিই। কথিত আছে পাণ্ডব জননী কুন্তি এই মল্লারপুরে শিবের উপাসনা করতেন। আবার মল্লভূমের মল্ল রাজাদের উপস্থিতির কথাও জানা যায়, যদিও এই মন্দিরের প্রতিষ্ঠাতা হিসেবে তাঁরা নন, বরং মল্লনাথ নামের এক রাজার নাম শোনা যায়, যিনি এ অঞ্চল শাসন করতেন। এমনই বহু জনশ্রুতি ঘিরে রয়েছে এই মল্লেশ্বর শিব মন্দিরকে। তবে ইতিহাস যাই হোক, এই মল্লেশ্বর শিব মন্দির যে বহু পুরনো, তার অকাট্য প্রমাণ কিন্তু রয়েছে মন্দিরের গায়েই। এগারোশো চোদ্দ শতাব্দে নির্মিত চারচালা স্থাপত্যের এই শিব মন্দির বীরভূম জেলার প্রাচীনতম মন্দির হিসেবে স্বীকৃত। এর গর্ভগৃহে মল্লনাথ শিবের অধিষ্ঠান। বলা হয় এই মন্দিরের নিচের অংশ গঙ্গার সাথে কোথাও যুক্ত আছে এবং তাই মহাদেবের অধিষ্ঠানের জায়গাটি কখনোই নির্জলা থাকে না।
কখনো কখনো এই কুণ্ডটি ভরে ওঠে গঙ্গার জলে।
বহু পুরনো এই মন্দির Mallarpur, বহু পুরনো মন্দির। দেখাচ্ছি এক এক করে প্রত্যেকটা।
চত্বরে প্রবেশ করে ডান হাতে পূর্বমুখী মন্দিরগুলোর তৃতীয়টি হচ্ছে মল্লেশ্বরের, দ্বিতীয়টি দোচালা ঘরানার যে মন্দিরটি সেটি মা সিদ্ধেশ্বরীর, যাকে তারা মায়ের মেজ বোন হিসেবে পুজো করা হয়। চত্বরের চব্বিশটি মন্দিরের মধ্যে তেইশটি বাবা মহাদেবের হলেও এই একটি কিন্তু মায়ের মন্দির, আর এই সেই অতি জাগ্রত সিদ্ধেশ্বরী মা। এই মন্দিরের পেছনে কৃষ্ণানন্দ আগমবাগীশের সমাধি।
কিন্তু এ এ হলো উত্তর চব্বিশ পরগনা জেলা নৈহাটি শহরে কালী সাধক রামপ্রসাদ যে শ্যামা সঙ্গীত গান গেয়েছিলেন, তারই তন্ত্র গুরুদেব হলেন এই বাবা। তুমি লাইব্রেরিতে বৃহৎতন্ত্রসার যে গ্রন্থটি দশমহাবিদ্যাতে এই বাবারই লেখা, যত তন্ত্র সাধনা এই বাবারই সৃষ্টি। আগে মানুষ ঘটে কালী পুজো করতো, এই ইনি সেই রূপ দিয়েছিলেন। তিনি হয়। তাছাড়া শ্রাবণ মাসে বিশেষ।
নিত্য পূজা, ভোগ, সন্ধ্যারতি প্রতিদিনই হয় এই মল্লনাথ শিব মন্দিরে। চারিদিকে সারিবদ্ধভাবে আবৃত রয়েছে মন্দিরগুলো। ভিন্ন ধরনের গঠনশৈলী রয়েছে বেশ কিছু মন্দিরের, যেমন দোচালা, চারচালা, চারচালার আবার ভিন্ন ধরন, পঞ্চরত্ন ইত্যাদি। তবে এতগুলো চারচালা মন্দিরের মাঝে হঠাৎ করে একটা পঞ্চরত্ন মন্দির কেমন যেন স্থাপত্য অনুরাগীদের কাছে চমকপ্রদ একটা আকর্ষণ হয়ে ওঠে। এর গায়ের টেরাকোটার কাজগুলো আজও অবিকৃত রয়েছে দেখে খুব ভালো লাগলো। অসামান্য এই মন্দির রাজির রক্ষণাবেক্ষণের অভাব আছে বোঝা যায়, তবে এগুলি যে আর পাঁচটা মন্দিরের মতো পরিত্যক্ত হয়ে যায়নি, এই যে আশার কথা। বয়সে অতিবৃদ্ধ হওয়ায় মন্দিরগুলোর গায়ের পোড়ামাটির সাজ খসে পড়লেও মন্দিরের খিলানের নিচের কাজগুলো কোথাও কোথাও আজও অবশিষ্ট আছে। তাতে পুরাণের কথা, নৃত্য গীতরত মূর্তি ইত্যাদি বিভিন্ন জিনিস খোদিত আছে। পূর্ব দিকে মন্দির সংলগ্ন যে পুকুরটি রয়েছে সেটির জল নাকি কখনো শুকোয় না।
অদ্ভুত শান্ত নির্জন এই পুকুরের চারপাশ। ঘাটে দুদণ্ড জিরোলে মনটা কেমন শান্ত হয়ে যায়। এগারোশো চোদ্দ শতাব্দ, অর্থাৎ প্রায় আটশো বছর আগে মল্লেশ্বর শিব মন্দিরটি নির্মিত হলেও সম্ভবত তারও বহু আগে এখানে জৈনদের সমকালীন কোনো স্থাপত্যের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। মন্দিরে ঢোকার সময় যে গ্রানাইট খণ্ডটি দেখা যায় তা সেই প্রাচীনত্বেরই নিদর্শন। এমনকি প্রবেশদ্বারের সামনে এই যে পাথরের মূর্তি, পাথরের খণ্ড এবং তার গায়ে খোদিত দেবী মূর্তি, এও তো আর আকাশ থেকে পড়েনি। মল্লেশ্বর শিববাড়ি ছেড়ে যাওয়ার পালা। এখানে এসে বেশ কিছু গ্রামের মেয়ের সরল ব্যবহার, তাদের আপন করে নেওয়া এবং বিকেল চারটের সময়ও বাবা মল্লেশ্বরের অন্নভোগ খাওয়া, এসব অভিজ্ঞতা অনেক দিন সজীব থাকবে। ফিরতি পথে এবার যে জিনিসটা আপনাদের কথা দিয়েছিলাম দেখাবো, সেটা দেখাই। মন্দির ও স্টেশনের মধ্যবর্তী পথে পড়ে পুরনো এই কাছারি বাড়ি। কারো কাছে হানা বাড়ি, কারো কাছে ভূতের বাড়ি, আবার কারো কাছে ইতিহাসের দলিল। এটা কাদের কাছারি বাড়ি সে তথ্য পরিষ্কার নয়। অবিশ্বাস্য অনবদ্য এক স্থাপত্য এই গ্রাম বাংলার মাঝে। এখানেও সেই জনশ্রুতি। শোনা যায় এক রাজস্থানী সাধুর দ্বারা উপকৃত হয়ে মীর কাসেম তাকে তিন অঞ্চলের সত্ত্ব দান করেন। সেই সাধু তিন পালিত উত্তরাধিকারীকে দায়িত্ব দেন। কালক্রমে সেই উত্তরাধিকারীর বংশধরেরা অসহায় মেয়েদের এখানে বন্দী করে নিজেদের ভোগ লালসা চরিতার্থ করতে। শোনা যায় কোনো এক চালকলের মালিক এই বাড়িটি তার চালকলের কাজে লাগানোর সময় মাটি খুঁড়তেই বেশ কিছু খুলি ও কঙ্কাল আবিষ্কৃত হয় এবং সম্ভবত তারপর থেকেই বিভিন্ন রকম অভিজ্ঞতার ভাণ্ডার ছড়িয়ে পড়ে লোকমুখে। কেউ শুনতে পান নিশুত রাতে কান্না, কেউ নুপুরের শব্দ, কেউ বা। আমি অবশ্য বাড়িটার স্বাদ নিতেই একটু ভেতরে ঢুকলাম। এমনিতেই যাওয়ার উপায় নেই, তবে ভেতরটা গা ছমছমে, অস্বীকার করতে পারি না। তবে একই সঙ্গে একথাও স্বীকার না করে উপায় নেই যে এ বাড়ির যে অঙ্গসৌষ্ঠব তা আচ্ছা আচ্ছা বাড়িকেও অবলীলায় হারিয়ে দিতে পারে। কিন্তু সেই বাড়ি আজ নিজেই হারানোর পথে। এই পর্বের ইতি টানলাম আজ এখানেই। যতটুকু তথ্য পেয়েছি তা জানালাম আপনাদের। ভালো লাগলে সঙ্গে থাকবেন ভবঘুরের। ভালো থাকুন সবাই, আবার দেখা হবে।